আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যে এই জায়গাটা আরো বেশি ডেঞ্জারাস, মানে পুরা খাড়া ডাল, ঠিক আছে? এই জায়গাটা খুবই ডেঞ্জারাস। এই যে দেখছেন, বাবুরে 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 বাবুরে, গাড়ি বন্ধ হয়ে গেছিল। আল্লাহ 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 আল্লাহ, শর্টকাট নিতে যাইয়া আমি নি শর্টকাট হয়ে যাই। আল্লাহু আকবার, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। জাস্ট ক্যামেরাটা অন করলাম, একটা এত সুন্দর রোড, মাশাআল্লাহ। এই রোডটা শুধু দেখানোর জন্যই ক্যামেরাটা অন করা। জানি না ভিউটা কেমন আসবো, তবে আশা করি ভালো আসার কথা। জাস্ট ভিউটা দেখেন আর মায়ের বাপ, ভিউ ভিউ। আমি চলে গেছিলাম, কিন্তু তারপরে আবার ব্যাক করে ঘুরে আসছি, কারণ এই ভিউটা, মানে শুধুমাত্র এই ভিউটা নেওয়ার জন্য। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, কোনো কথা নাই, কোনো কথা নাই। আসলে মাঝে মধ্যে এমন এমন ডেঞ্জারাস ডেঞ্জারাস রোড আইসা পড়ে, ঠিক আছে? এই ডেঞ্জারাস ডেঞ্জারাস রোড দিয়ে আমাদের যাওয়া আসা করন লাগে মাঝে মধ্যে শর্টকাটের জন্য। এখন আমি যদি মেন রোডটা যাইতাম আরো কমসে কম আট কিলোমিটার বেশি ঘুরা যাওয়া লাগতো। তো সেই কারণে আমি এইখান দিয়ে শর্টকাটটা নিয়ে নিছি। শর্টকাটটা নেওয়ার কারণ একটাই যে এখান থেকে সাত আট কিলো কম আমার যাওয়া লাগবে ঘুরা। তবে এই রোডটার ভিতর কিছু ডেঞ্জারাস জায়গা আছে, যেটা আমি আপনাদেরকে ভিডিওর মাঝখানে দেখাবো। জানি না ভিউ কেমন আসতেছে, কারণ সূর্যটা বরাবর আমার মাথার সামনে, ঠিক আছে? আর সূর্যের বরাবর কখনোই ভিডিও ভালো আসে না। তারপরও আমি যথেষ্ট পরিমাণ চেষ্টা করবো আপনাদের ভালো একটা কোয়ালিটির ভিডিও দেওয়ার। অনেকে বলবো যে মিরাজ ভাই আপনি আবার মোটো ব্লগ ভিডিও বানানো শুরু করে দিয়েছেন নাকি? ভাই আসলে মোটো ব্লগ ভিডিও বানানোটা একটা স্বপ্ন মনে করেন। কোন পাশটা কোন পাশটা যামু ভুলে গেছি কেন।
আল্লাহ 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 আল্লাহু আকবার। এইখান থেকে যদি নামি, জানি না কি আছে, জাস্ট ভিউটা দেখেন, জাস্ট ভিউ, জাস্ট ভিউ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, মাশাআল্লাহ মাশাআল্লাহ। জাস্ট ভিউটা দেখেন, আলহামদুলিল্লাহ। এত সুন্দর একটা জিনিস দেখার জন্য। আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। বাবুরে, শর্টকাট নিতে যাইয়া আমি নি শর্টকাট হয়ে যাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসলে দূরে দেখা যাইতাছে কিনা, ওই যে কতগুলা গাড়ি যাইতাছে না, ওইখানটা ঘুরে আসা লাগতো আরো ভিতর দিয়া, রাউন্ড বোর্ড দিয়ে। আচ্ছা, আমাদের এক রাইডার ভাই আইতাছে, এ রোড এত শর্টকাট লয়ে লিছে। আসলে এটা আরো বেশি ডেঞ্জারাস এই জায়গাটা, এই জায়গাটাতে যদি নামতাম এটা আরো বেশি ডেঞ্জারাস। আমি জাস্ট দেখানোর জন্য এই পাশটা একটু দেখাই আপনাদেরকে। এই যে এই জায়গাটা আরো বেশি ডেঞ্জারাস, মানে পুরা খাড়া ডাল, ঠিক আছে? এই জায়গাটা খুবই ডেঞ্জারাস। এই যে দেখছেন, ও হো হো, কি অবস্থা, পাকিস্তানি পাকিস্তানি। সব থেকে সুন্দর একটা দৃশ্য, জানি না ক্যামেরা দেখা যাইতাছে কিনা। ওই যে দেখেন, এই যে এই পানিতে অজু কইরা ওই যে গাড়ি থামায় নামাজ পড়তেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই আরব কান্ট্রির মানুষগুলো আর কিছু করুক আর না করুক, তাদের নামাজটা মিস নাই। যে কোনো সময় যে কোনো জায়গায় নামাজের সময় হইলেই তারা নামাজের জন্য প্রস্তুত হয়ে যায়। যেমন এই জায়গায় ঘুরতে আসে, এখানে ওই যে ঝর্ণার পানি আছে কিছু, তো ওই পানিতে অজু করে তারা ওই পাহাড়ের নিচে গাড়িটা রেখে ওইখানে নামাজ পড়তেছে। আসলে এত দূরে আমার ফোনে ক্যামেরায় ক্লিয়ার আসে নাই, তো সে কারণে আমি ফুল ফুটেজটা দেখাইতে পারলাম না, কিন্তু খুব সুন্দর একটা দৃশ্য ছিল, আমি দেখছি তারা নামাজ পড়তেছিল।
বাবুরে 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 বাবুরে, গাড়ি বন্ধ হয়ে গেছিল। আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। আহ।
আসলে ভিডিওতে ওরকম পাহাড়টা বোঝা যায় না, কিন্তু প্রচণ্ড পরিমাণ খাড়া ঢাল ছিল আর প্রচুর রিস্ক ছিল, কারণ পাহাড়ের রাস্তা তো বুঝেনি কীরকম, তার ভিতরে আবার এই পাথর ছোটোখাটো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তো কমেন্টে জানাবেন, আর নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসবো ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।